চলন্ত ট্রেনে পূজিত হচ্ছেন বিশ্বকর্মা, চলছে মন্ত্রপাঠ। যাত্রীদের মধ্যে করা হয় প্রসাদ বিতরণ। বছরের এই নির্দিষ্ট দিনটিতে 18 বছর ধরে একই আবেগ নিয়ে এভাবেই চলছে লোকাল ট্রেন। ফুল এবং রং বেরঙের জিনিস দিয়ে সাজানো হয়েছে গোটা ট্রেন। ট্রেনের কামরায় আরাধনারত বিশ্বকর্মা। চলন্ত ট্রেনে মন্ত্রপাঠ, পুজো ও প্রসাদ বিতরণ। নদিয়া শান্তিপুর লোকালে এভাবেই বছরের পর বছর হয়ে আসছে বিশ্বকর্মার আরাধনা। আজ ছিল শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো। সেই মতো বিভিন্ন কলকারখানা সহ একাধিক জায়গায় চলছে দেবশিল্পীর আরাধনা। তবে ব্যতিক্রমী পুজোও রয়েছে বিভিন্ন জায়গায়, তারই মধ্যে অন্যতম শান্তিপুর। শান্তিপুরে চলন্ত ট্রেনে দীর্ঘ 18 বছর ধরে চলছে এই বিশ্বকর্মা পুজো।
বর্ষ এবার 17 বছর হয়ে গেছে, 18তম বর্ষ।
আচ্ছা, আর প্রতিমা কোথা থেকে আনা হয়?
প্রতিমা আমাদের এখানেই পালবাড়ির থেকে তৈরি করা হয়েছে, চৌগাছা পাড়ার থেকে, সব শান্তিপুরেরই।
আর ঢাকি ব্রাহ্মণ সব শান্তিপুর। কতজন প্যাসেঞ্জার মোটামুটি রয়েছেন আপনারা?
আমরা মোটামুটি 100-1.5 প্যাসেঞ্জার আছি এর সঙ্গে, কিন্তু আমরা এই কম্পার্টমেন্টে হয়তো 60-70 জন যাই এবং বিভিন্ন কম্পার্টমেন্ট থেকেও আমাদের সঙ্গে অংশগ্রহণ করে।
মানে শিয়ালদা পর্যন্ত শেষ কতজন মোটামুটি একত্রিত হন?
মোটামুটি শিয়ালদা পর্যন্ত 50-60 জন থাকে, বিভিন্ন ট্রেডে সব কাজ করে সবাই।
এক্ষেত্রে পুজোর চাঁদা হিসেবে সকলেই তো দেন প্রদান।
হ্যাঁ, সবাই চাঁদা হিসেবেই দেয়।
আর আর কি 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 ব্যবস্থা করা হয়েছে, প্রসাদ বা অন্যান্য কিছু?
প্রসাদ ব্যবস্থা এবার আমাদের এমনিতে ফল, মিষ্টি, নৈবেদ্য সবই থাকে, আর তাছাড়া শনপাপড়ির প্যাকেট থাকে। সবাইকে আমরা মোটামুটি আজকে যারা ট্রেনে রয়েছে প্যাসেঞ্জার, যারা বিভিন্ন ইয়েতে কাজ করে যায় এবং সদস্যরাও পেয়ে থাকে, ড্রাইভার, গার্ড এবং স্টেশন মাস্টার সবাইকে আমরা দিয়ে থাকি।
পুজো কতটুকু কত পর্যন্ত হতে থাকে?
পুজো মোটামুটি ব্যারাকপুর পর্যন্ত যাই।
আচ্ছা, আর এই ঠাকুর বিসর্জন কিভাবে হয়?
ঠাকুর বিসর্জন আমরা শিয়ালদার ইয়েতে বলে রাখি, ওরা যখন গাড়ি কাটসেটে যায় পরের দিনকে ওরা বিসর্জন দিয়ে দেয়, ওদের কাছে টাকা দেওয়া থাকে।
হ্যাঁ, এখানে যারা যান প্যাসেঞ্জার তারা কি কাজ করতে যান?
এরা বিভিন্ন কাজে, অফিস ডিউটি আছে, কেউ ওয়ার্কশপে আছে, আমরা যেমন ব্যবসার সঙ্গে জড়িত, ব্যবসা আছে, বিভিন্ন ট্রেডে কাজ করে বিভিন্ন জন।
এই ট্রেনটা শান্তিপুর প্ল্যাটফর্মে ঢোকে কখন?
এটা মোটামুটি 6:45-এর মধ্যে ঢুকে পড়ে, 7:30-26-এ।
আচ্ছা, ছাড়ে? তো এই মাত্র এইটুকু সময়ের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে যায়?
হ্যাঁ, এইটুকুর মধ্যে আমাদের বিভিন্ন দায়িত্ব বিভিন্ন লোকের উপর দেওয়া থাকে, সবাই তার তার নিজের নিজের দায়িত্ব পালন করে এবং আমরা ট্রেন ছাড়ার আগ মুহূর্তে সমস্ত দায়িত্ব কমপ্লিট করে ট্রেন সাজানোর থেকে আরম্ভ করে পুজোর উপকরণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা রেডি করে ফেলি এবং ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দেয়, শান্তিপুর থেকে পুজো শুরু হয়ে যায়।
হুম হুম কি কারণে মনে করছেন যে মানে এই পুজোটা করা শুরু হয়েছিল?
কারণ বলছে আমাদের হচ্ছে একটা ট্রেন হচ্ছে আমাদের প্রাত্যহিক জীবনের লাইফ লাইন আর কি। তা সেই বিশ্বকর্মাকে স্মরণ করে ওনারই প্রযুক্তিতে এই সমস্ত শিল্পকর্ম চলে, তাকে আমরা স্মরণ করেই এটা আয়োজন করি যাতে ট্রেনটা সারা বছর নির্বিঘ্নে চলে এবং আমরাও নির্দিষ্ট জায়গায় ঠিক সময়ে পৌঁছাতে পারি, যার জন্যে আমরা পুজোটা করে থাকি।
সেক্ষেত্রে এমনি রেল কর্তৃপক্ষের আপত্তি থাকে না তো?
না, রেল কর্তৃপক্ষের কাছ থেকে আমরা আগে পারমিশন নিয়ে থাকি এবং ওরা কোনো আপত্তি করে না।
সেক্ষেত্রে সহযোগিতাই বড় বিষয়।
হ্যাঁ, সহযোগিতাই করে।
আচ্ছা, এমনি অন্যান্য দিনের তুলনায় আজকের এই কম্পার্টমেন্টে কি একটু বেশি ভিড় হয় ঠাকুর দেখার জন্য বা?
মোটামুটি কি হচ্ছে এর জন্য অন্যান্য দিনের থেকে বেশি ভিড় থাকে।
আর প্রসাদ কি সকলেই পান না তো?
হ্যাঁ, প্রসাদ সকলকেই দেওয়া হয়।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু পাল, নিশ্চিন্তপুর শান্তিপুরে বাড়ি। আমি কাপড়ের কাজ করি।
কত বছর ধরে যাচ্ছেন এখানে?
আমি এখানে 30 বছর থেকে যাচ্ছি।
নদিয়া শান্তিপুর শিয়ালদহ লোকাল ট্রেন ঢোকার পরেই নিত্যযাত্রীরা কলা গাছ ফুল দিয়ে সুসজ্জিত করে তোলেন ট্রেনটিকে। এরপর তারা ঢাক বাজিয়ে পুরোহিত সহকারে প্রথমে পুজো করা হয় রেলের ট্র্যাক, এরপর ট্রেন এবং সর্বশেষে পুজো শুরু হয় প্রতিমার। প্রতিবারের মতো ট্রেনের ১ নম্বর কম্পার্টমেন্টে মহাসমারোহে দেবশিল্পী বিশ্বকর্মার পুজোর ব্রত শুরু হয়। ব্রতী হন নিত্যযাত্রীরা। চলন্ত ট্রেনেই চলে পুজো পাঠ। ট্রেনে ওঠা সকল যাত্রীদের দেওয়া হয় পুজোর প্রসাদও। জানা যায়, শিয়ালদহ পৌঁছানোর আগেই পূজিত হওয়া বিশ্বকর্মাকে ট্রেন থেকে নামিয়ে রেখে দেওয়া হবে সুরক্ষিত জায়গায় এবং পরবর্তীতে প্রতিমা বিসর্জনের ব্যবস্থাও করা হবে। তবে গোটা রাজ্যের মধ্যে শুধুমাত্র এই শান্তিপুর লোকাল ট্রেনই ঘটা করে এমন পুজো করে আসছে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।